জাতীয় সঙ্গীত গাইতে না পেরে বিতর্কে বিজেপি নেতা, দেশপ্রেমের পাঠ এবার কারা পড়াবে?
গাহে তব জয় গাথা জয় হে জয় হে।
সাংসদের সম্মুখেই লজ্জাজনক ঘটনা, রাজনৈতিক মহলে তোলপাড়। দেশপ্রেম, জাতীয়তাবাদ, এ যেন বিজেপির অস্থিমজ্জায় গাঁথা দুইটি শব্দ। প্রতিদিন বিরোধীদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলেন তারা, কিন্তু এবার নিজেদের ঘরেই বাজে ঢাকের আওয়াজ। শ্রীভূমি জেলার রাতাবাড়ির বিজেপির এক শীর্ষ নেতার জাতীয় সঙ্গীত গাইতে না পারার ঘটনায় তীব্র বিতর্ক ছড়িয়েছে পুরো জেলা জুড়ে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের প্রাঙ্গণে। সাংসদ কৃপানাথ মালার সৌজন্য সফর উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক ও অতিথি। অনুষ্ঠানের শেষ পর্বে যখন জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছিল, তখন বিজেপি শ্রীভূমি জেলা সহ সভাপতি ননীগোপাল রায়, জেলা সহ সভাপতি ননীগোপাল রায় সঠিকভাবে জাতীয় সঙ্গীত গাইতে ব্যর্থ হন। মুহূর্তেই উপস্থিত জনতার মধ্যে ফিসফাস শুরু হয়ে যায়। দেশপ্রেমের কথা যারা প্রতিদিন বলেন, তাদেরই যদি জাতীয় সঙ্গীত জানা না থাকে, তবে জনগণ কি শিখবে? অনেকেই অবাক, কেউ কেউ বিব্রত। সাংসদের সামনেই ঘটে গেল এই লজ্জাজনক দৃশ্য। এমনিতেই কয়েকদিন আগেই karimganj কংগ্রেস কার্যালয়ে রবীন্দ্রসঙ্গীত গাওয়া নিয়ে বিজেপির নেতৃত্ব বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার অভিযোগ তুলে তীব্র সমালোচনা করেছিল। এমন সময় নিজেদেরই নেতাদের এই অমনোযোগী আচরণ যেন বিপরীত প্রমাণ হিসেবে দাঁড়িয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, বিপক্ষকে দোষারোপ করার আগে নিজের ঘরদোর নিয়ে সচেতন থাকা উচিত, গুছিয়ে নেওয়া উচিত ছিল। ঘটনার পর ননীগোপাল রায় অবশ্য প্রকাশ্যে নিজের ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেছেন। তার বক্তব্য, আমি উত্তেজনায় গানের কিছু অংশ ভুলে গিয়েছিলাম, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে তাতে বিতর্ক থামেনি। রাতাবাড়ি থেকে শুরু করে পুরো শ্রীভূমিতে এখন এই ঘটনাই আলোচনার কেন্দ্রবিন্দু। স্থানীয় মহলে তীব্র প্রতিক্রিয়া। যারা দেশপ্রেম শেখায়, তাদেরই যদি দেশের জাতীয় সঙ্গীত মুখস্থ না থাকে, তাহলে নৈতিক পাঠের ভিত্তিটাই কোথায়?
উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা। জয় হে, জয় হে, জয় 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 হে।
আজকে রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলে karimganj এর মাননীয় সাংসদের একটা সংবর্ধনা অনুষ্ঠান ছিল। পরিশেষে সভার সমাপ্তিতে জাতীয় সঙ্গীত আপনি গেয়েছেন, সেই গাওয়াতে একটা বিতর্কর সৃষ্টি হয়েছে, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখো, জাতীয় সঙ্গীত মানে লাস্টে আমি বলেছি, হ্যাঁ, গাইছি এবং লাস্টে গোলযোগ হয়েছে, টেকনিক্যালি গোলযোগ হয়েছে। একটি লাইন মানে একদিকে শোনা গেছে, একদিকে শোনা যায়, যার জন্য অনেক মানে শ্রোতারা দুঃখিত। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো ভুল হয়, সেটা ক্ষমা চোখে দেখে নেবেন।
আপনার নাম?
আমার নাম ননীগোপাল রায়।
আপনি এই স্কুলের শিক্ষক?
আমি হাই স্কুলে রিটায়ার্ড হেডমাস্টার, হাই স্কুলে।
আজকে এই স্কুলে
এই নিমন্ত্রিত অতিথি হিসাবে এসেছি।
ধন্যবাদ।